আজকে ডিমলাতে শুনতেছি যে ভাগিনা কোঠা, এমপি হইলেই নাকি মন্ত্রী। আরে ভাগিনা কোঠায় তো এখনো মনোনয়নটা ফাইনাল করতে পারেন নাই। গত সতেরো বছর কোথায় ছিলেন? মাওলানা আব্দুল সাত্তার, মাওলানা মুজিবুর রহমান সহ জামাত নেতৃবৃন্দ গত সতেরো বছর সকল জুলুম নির্যাতন সহ্য করে ডিমলাবাসীর পাশে দাঁড়িয়েছিল। তাদের মামলা মোকদ্দমায় তাদেরকে সহযোগিতা করে জেল থেকে মুক্তি করে সবসময় তাদেরকে সহযোগিতা করেছে। দুই হাজার এক সালে জোট সরকার ক্ষমতায় গিয়েছিল, আপনি এমপি হতে পারেন নাই, কিন্তু আপনার খালা তো প্রধানমন্ত্রী ছিল, আপনার খালাতো ভাই তো হাওয়া ভবন তৈরি করেছিল। আপনি ইচ্ছা করলেই ডোমার ডিমলার উন্নয়ন করতে পারতেন, আপনি ইচ্ছা করলেই ডিমলাকে পৌরসভা বানাইতে পারতেন, আপনি ইচ্ছা করলে ডোমারে আর একটা মেডিকেল বানাইতে পারতেন। করছেন আপনি? ঠিকই তো হাওয়া ভবনে দেশের টাকা দুর্নীতি করে লুটপাট করে ফখরুদ্দিনের সময় আপনি ডিমলা ডোমার থেকে বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। আজকে এসে আপনি উন্নয়নের গল্প শোনান, আজকে এসে আপনি ডোমার ডিমলার অভিভাবক হয়ে গেছেন। গত সতেরো বছর যারা ডোমার ডিমলার অভিভাবক ছিল মাওলানা আব্দুল সাত্তার, ডোমার ডিমলাবাসী এবার সিদ্ধান্ত নিয়েছে আগামী ডোমার ডিমলার উন্নয়নের জন্য তারা আব্দুল সাত্তারকে নির্বাচিত করবে, তারা দাঁড়িপাল্লা মার্কাকে নির্বাচিত করবে। শ্রমিক সমাজ আব্দুল সাত্তার ভাইয়ের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন যেন ডিমলাবাসীকে, ডোমারবাসীকে বিজয় দান করে, আব্দুল সাত্তার ভাইকে বিজয় দান করে, দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় দান করে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।